আসসালামু আলাইকুম। আল্লাহ সূরা আল আরাফের একটা আয়াতে বলছেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা লাম ইয়াকুম মিনাস সাজিদিন। তো আল্লাহ এখানে বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে উত্তম গঠন দান করেছি, আর ফেরেশতাদেরকে বলেছি যে আদম আলাইহিস সালামকে, আদমকে সেজদা করতে, কিন্তু ইবলিশ ছাড়া সবাই সেজদা করলো, ইবলিশ সেজদাকারীর অন্তর্ভুক্ত হলো না। তো এখানে ইবলিশ আদম আলাইহিস সালামকে মাত্র একবার সেজদা করেনি। আমরা প্রতিদিন, আমরা যদি শুধু ফরজের নামাজের ওয়াক্ত হিসাব করি, তাহলে টোটাল 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত হয়। 17 রাকাতে প্রত্যেক রাকাতে দুইবার করে সেজদা, তাহলে 17 দুগুণ 34 বার। তো ইবলিশ মাত্র আদমকে একবার সেজদা করেনি, তাই সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়েছে। আর আমরা যদি 5 ওয়াক্ত নামাজ না পড়ি তাহলে প্রতিদিন 34 বার সেজদা করতেছি না। তো এটা একটা ফ্যাক্ট। আর একটা ফ্যাক্ট হচ্ছে ইবলিশও আল্লাহর সৃষ্টি, আদমও আল্লাহর সৃষ্টি। এক সৃষ্টি এক সেজদাকে, এক সৃষ্টিকে সেজদা করেনি। এটা যত বড় না অপরাধ, আমরা স্বয়ং সৃষ্টিকর্তাকে সেজদা করতেছি না, তো এইটা তো তার থেকে অনেক বেশি অপরাধ। ইবলিশ যতটা না অন্যায় করছে তার থেকে আমরা বেশি অপরাধ করেছি। আচ্ছা, এখন একটা বলি যে আমরা অনেকেই জানি যে ঠিক আছে নামাজ পড়তে হবে, আমরা বুঝি যে নামাজ পড়তে হবে, কিন্তু আমরা পড়তে পারি না। এটার কারণ কি? এটার কারণটা হচ্ছে আমরা আমাদের ডিজায়ারটাকে বেশি প্রাধান্য দিছি। এবং আল্লাহ এই সূরা জাসিয়াতেও এই আয়াতটাও বলেছেন যে আফরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, মানে তুমি কি তাদেরকে দেখছো যারা তাদের ইচ্ছাকে নিজের রব বানায় নিছে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সে তার রবের কথাতে প্রায়োরিটি দেয়নি, সে তার নিজের ইচ্ছাটাকে তার রবের কথার উপরে প্রায়োরিটি দিছে। তো আমার মনে হচ্ছে যে আমি নামাজ পড়া উচিত, আমার ভালো হওয়া উচিত, কিংবা কোরআন শরীফ পড়া উচিত, কিন্তু আমরা পারছি না যে কালকের থেকে পড়বো কিংবা পরশু দিন, ওকে গুড, আমি কালকের থেকে পড়বো কিংবা পরশু দিন থেকে পড়বো, এরকম করতে করতে আমরা ডিলে করি। এটার কারণ হচ্ছে আমরা আমাদের ডিজায়ারটাকে আমাদের যে মেধা এটার উপরে শক্তিশালী করে ফেলেছি, এবং এটা আমাদের ডিজায়ারটা এখন বেশি শক্তিশালী। এটা হচ্ছে এক ধরনের অন্তরের রোগ। এবং আল্লাহ সূরা ইউনূসে একটা আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযা কদ জাআতকুম মাউইযাতুম মির ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। তো আল্লাহ এখানে বলছেন যে এ মানুষ শোনো, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উপদেশ, মানে কোরআন, আর তোমাদের অন্তরে যেটা আছে সেটার জন্য শেফা, মানে সেটার জন্য চিকিৎসা। চিকিৎসা কখন হয়? যখন কোনো কিছু অসুস্থ হয় তখনই তো সেটার চিকিৎসা হয়। তো তাহলে আমাদের অন্তর অসুস্থ হয়। তো এই যে আমরা আমাদের ডিজায়ারটাকে আল্লাহর ইচ্ছার উপরে প্রাধান্য দিচ্ছি, আল্লাহ যেটা বলছে সেটা করতে পারছি না, সেটা করার শক্তিটা আসছে না, এটার কথা হচ্ছে এটা আমাদের অন্তরের ডিজিজ। এখন এই ডিজিজের কিওর করতে হবে, ডিজিজের ট্রিটমেন্ট করতে হবে। এবং ট্রিটমেন্টের কথা আল্লাহ কি বলছেন যে শিফা উল্লিমা ফিস সুদূর, অন্তরের শিফা। শিফাটা কি? আল্লাহর কোরআন। এখন এটা আমি কিভাবে আমি নিব? কোরআনটাকে আমি যত নিব আস্তে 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 আমার অন্তরটা, আমি যখন কোরআনটা নিব আস্তে আস্তে, তখন আমার এই প্রবলেমটা, আমার অন্তরের এই প্রবলেমটা আস্তে আস্তে দূর হতে থাকবে। এবং আমি আমার মেধাটাকে, আমি যখন কোরআনের কথাগুলো নিব, আমি যখন কোরআনের কথাগুলো বোঝার চেষ্টা করবো আস্তে আস্তে নিয়মিত, তখন আস্তে আস্তে আমি আমার এই ডিজায়ারটাকে কন্ট্রোল করতে পারবো এবং আমার ডিজায়ারটাকে ম্যানিপুলেট করে আমি আমার ডিজায়ারটাকে আল্লাহর ডিজায়ারের মতো করার চেষ্টা করতে পারবো আস্তে আস্তে। এটা হচ্ছে উপায়। যতক্ষণ না পর্যন্ত আমি কোরআনের সাথে আসবো না, যতক্ষণ না পর্যন্ত আমি কোরআনের আয়াতগুলা কোরআন পড়ার চেষ্টা করবো না, কিংবা কোরআনের আয়াত বোঝার চেষ্টা করবো না, কোরআন পড়ার চেষ্টা করবো না নিয়মিত, ততক্ষণ পর্যন্ত আমি এই আমার ইচ্ছাটাকে ওভার পাওয়ার করতে পারবো না। আর এটা আমার নিয়মিত প্রসেস, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। যেমন আল্লাহ কোরআনকে পানির সাথে তুলনা করছেন। এখন পানি আমরা কি বলতে পারি যে আমি আজকে পানি খাবো কিংবা 2 দিন পরে পানি খাবো না, কিংবা আমি আজকে পানি খেলাম 2 দিন পরে পানি খাচ্ছি, এরকম তো না। আমি প্রতিদিন আমার শরীরের জন্য পানি নিচ্ছি, তেমনি আমার অন্তরের জন্য প্রতিদিন কোরআন নিতে হবে, প্রতিদিন কোরআন নিতে হবে, প্রতিদিন অল্প অল্প করে, খুব বেশি না, যে যতটুকু পারি প্রতিদিন অল্প অল্প করে কোরআন নিতে হবে। এবং এটা কন্টিনিউয়াস প্রসেস, এবং এটা মৃত্যুর আগ পর্যন্ত আমার কন্টিনিউ করতে হবে আমার ট্র্যাকে থাকার জন্য, আল্লাহর পথে থাকার জন্য। আমি যদি নিয়মিত কোরআন না নেই তাহলে আমি আল্লাহর পথ থেকে নিঃসন্দেহে বিচ্যুত হয়ে যাব, বিচ্যুত হয়ে যাব। এটা কেউ ঠেকাতে পারবে না, কোনোভাবে ঠেকানো সম্ভব না। আমার কোরআনের সাথে প্রতিদিন সম্পর্ক রাখতেই হবে। যেমন আমি কেউ কারো ডায়াবেটিস হয়েছে, হাইপারটেনশন আছে, তো এইসব ক্ষেত্রে কিন্তু সে নিয়মিত একটা প্রসেসে ওষুধ নিচ্ছে। তো এইরকম আমার চিন্তা করতে হবে যে আমার অন্তরের রোগ এবং আমার এই অন্তরের রোগের জন্য আমার কন্টিনিউয়াস আমার কোরআন শরীফ নিতে হবে, আর কন্টিনিউয়াস আমার কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এখন আমার তাহলেই আমার ডিজায়ারটাকে আমি কন্ট্রোল করতে পারবো এবং আমার মেধা, আল্লাহ আমার অন্তরের রোগটাও আস্তে আস্তে দূর করতে থাকবেন। আর এটা কন্টিনিউয়াস প্রসেস, আমার এটা মৃত্যুর আগ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। আর আস্তে আস্তে তাহলে আমি গাইডেন্সের পথে, আল্লাহর পথে আসতে পারবো। এছাড়া কোনো বিকল্প ওয়ে নাই। তো আল্লাহর এই জন্য আমরা যারা কোরআন পড়তে পারি না, একটু একটু করে অল্প অল্প করে শিখে নিব ইনশাল্লাহ আস্তে আস্তে। আর সাথে সাথে প্রতিদিন একটা ই করে নেই, যে নিয়ম করে নেই যে আমি প্রতিদিন 5 মিনিট কিংবা 10 মিনিট কোরআনের বাংলাগুলো পড়বো। এটা সবার কাছেই অ্যাভেলেবেল। এবং আল্লাহ এই আয়াতেই শেষে বলছেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন এখানে শেষের দিকে যে সূরা ইউনূসেরই যে আয়াতটা বললাম যে শিফাউল লিমা ফিস সুদূর, এই আয়াতের পরের আয়াত খুবই সুন্দর একটা আয়াত বলছেন এখানে যে এই যে তোমাদের কাছে আল্লাহর স্পেশাল রহমত এবং বরকতে তোমাদের কাছে আল্লাহ কোরআন দিয়েছেন এবং এ নিয়ে যেন তারা খুশি থাকে। তো কোরআনটা সবার কাছে অ্যাভেলেবল, মানে একটা নিম্ন স্তরের থেকে ফকির থেকে শুরু করে যদি বলি প্রধানমন্ত্রী, সবাই কাছে কোরআন এক্সেস আছে। তো কোরআনটার এক্সেস সবার কাছে আছে, কোরআনটা শেখার সুযোগ সবার কাছে আছে। এই জন্য প্রতিদিন একটু একটু করে কোরআন শিখি আর বাংলা অর্থটা জানি। প্রতিদিন আরবি তো অবশ্যই লাগবে আমাদের, আরবি আস্তে আস্তে শেখার চেষ্টা করি, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। বাট বাংলা তো মোটামুটি সবাই জানি। তো বাংলাটা প্রতিদিন অন্তত একটা দুইটা সূরা অল্প অল্প করে দেখতে থাকি, অল্প অল্প করে বাংলা অর্থগুলো পড়তে থাকি, শুনতে থাকি। যখন আমি এই অর্থগুলো আস্তে আস্তে নিব, বোঝার চেষ্টা করব, তখন আমাদের অন্তরটা আস্তে আস্তে কন্ট্রোল হবে, অন্তরের ডিজায়ারটাকে আমি আস্তে আস্তে কন্ট্রোল করতে পারবো এবং আমার নামাজের প্রতি, আচ্ছা নামাজের প্রতি আমার আস্তে আস্তে ইচ্ছা আস্তে আস্তে আসতে থাকবে।
বাইরে খেলতে পারি।
এবং আমরা যেন এভাবে এটা একটা প্রসেস, এটা আমার মনে হয়েছে যে কোরআনের সাথে সম্পর্ক রাখলে আমাদের এই কামব্যাক করাটা ইজি হবে। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন।